আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জমি মাপার সবথেকে সহজ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওর কোনো অংশ স্কিপ করবেন না। আমি এখানে একটা জমি এঁকে রাখলাম। উপরের দিকে জমিটির দৈর্ঘ্যের মাপ রয়েছে 150 ফুট, নিচের দিকের দৈর্ঘ্যের মাপ 167 ফুট। এর ডান পাশে রয়েছে 60 ফুট এবং বাম পাশে প্রস্থের পরিমাণ 80 ফুট। তাহলে এই জমিটি কিভাবে খুব সহজেই আপনি এর পরিমাণটা বের করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। প্রথমেই আমরা উক্ত জমিটির দৈর্ঘ্যের গড় পরিমাণ বের করব, এরপর একইভাবে প্রস্থেরও গড় পরিমাণ বের করব। গড় পরিমাণ বের করার পর আমরা গড় ক্ষেত্রফলের পরিমাণ বের করব। তাহলে আমরা শুরুতেই উক্ত চতুর্ভুজ আকৃতির জমিটির গড় দৈর্ঘ্যের পরিমাণটা বের করে নিচ্ছি। গড় দৈর্ঘ্য উপরে রয়েছে 150 ফিট, নিচে রয়েছে 167 ফিট। তাহলে 150 যোগ 167, এটার যোগফল হয় 317। 317 এটাকে যখন 2 দ্বারা ভাগ করব তখন এটার গড় মানটা বের হয়ে আসবে 158.5 ফুট। তাহলে এটা হচ্ছে গড় দৈর্ঘ্যের পরিমাণ। একইভাবে গড় প্রস্থের পরিমাণটা আমরা একটু বের করে নিই। গড় প্রস্থ এখানে দেখতে পাচ্ছেন গড় প্রস্থ বের করার জন্য আমরা দেখতে পাচ্ছি প্রস্থ দুটির পরিমাণ হচ্ছে প্রথমটি 80 ফিট এবং পরেরটি 60 ফিট। তাহলে এই দুইটার যোগফলের অর্ধেক, 80 যোগ 60 40, এটা 2 দ্বারা ভাগ করব, তাহলে 70 ফিট, এটা হয় 70 ফিট। এখন গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ বের করার পর আমাদেরকে গড় ক্ষেত্রফলের পরিমাণটা বের করতে হবে। ক্ষেত্রফল আমরা জানি এটি একটি আয়তক্ষেত্র। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেহেতু আমরা এখানে গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ বের করেছি, তাই ক্ষেত্রফলের পরিমাণ হবে গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থের গুণফল। 158.5 গুণ 70, তাহলে এটার ক্ষেত্রফল বের হয়ে আসে 11,095 বর্গফুট। তাহলে মোট ক্ষেত্রফলের পরিমাণ আমরা বের করে ফেললাম 11,095 বর্গফিট। এখন এটাকে আমরা শতকে নিয়ে যাব। শতকে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই বর্গফিটকে 435.60 এই সংখ্যাটি দ্বারা ভাগ দিতে হবে। এই সংখ্যাটি দ্বারা ভাগ দিলেই আমরা মোট জমির ক্ষেত্রফলের পরিমাণ শতকে পেয়ে যাব। এটা 435.60 দ্বারা ভাগ করতে হয়, এজন্য যে এক শতক সমান 435.60 ফিট, বর্গ ফিট। তাহলে এটা পরিমাণটা বের হচ্ছে 25.48 শতক। তাহলে উক্ত জমির পরিমাণ 25.48 শতক। এটাই হচ্ছে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। এবং ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং এ ব্যাপারে আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটার পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ।